হ্যালো বন্ধুরা, আমি শাক গন্ডিল। এখন আমি করবো আফরান নিশো অভিনীত এবং ভিকি জাহেদ পরিচালিত হইচই বাংলাদেশের আপকামিং কন্টেন্ট আঁকা ট্রেলার রিভিউ। এই ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে ট্রেলার দেখে যেটা আমরা অনুমান করতে পারছি, এখানে আফরান নিশো যে ক্যারেক্টারটা সে বেসিক্যালি গায়ক হতে চায়, গানকে নিয়ে তার একটা প্যাশন রয়েছে, কিন্তু বোধহয় সে খুব একটা ভালো গান করে না, যেটা সে নিজে অনুভব করে না। কিন্তু সে যখন অডিশন দিতে যাচ্ছে সেখানে তাকে প্রচণ্ড হেয় করা হচ্ছে, ছোট করা হচ্ছে, জাজেরা রীতিমতো খচে যাচ্ছে তার গান শুনে, এবং সেই জায়গা থেকে মানে তার একটা বিকৃত মানসিকতা তৈরি হচ্ছে। শুধুমাত্র ওই অডিশন দিতে গিয়ে নয়, লোকজনও তাকে খচায়, হেয় করে, ছোট করে। সেই জায়গা থেকে একটা বিকৃতি মানসিকতা তৈরি হয় এবং সে ঠিক করছে যে আচ্ছা ঠিক আছে, গান করা যেরকম একটা শিল্প, সেরকম সৃষ্টি করা, যে কোনো কিছু সৃষ্টি করা একটা ক্রিয়েটিভিটি, সেটা যেরকম একটা শিল্প, সেরকম সেটাকে ধ্বংস করে দেওয়া, মেরে দেওয়া, শেষ করে দেওয়া, সেটাও কিন্তু একটা শিল্প। সেই জায়গা থেকে সে একজন সিরিয়াল কিলারে পরিণত হচ্ছে, একটার পর একটা মার্ডার করতে থাকছে এবং সেই মার্ডার করাকে সে শিল্প মনে করছে। গান করে সে পপুলার হতে চেয়েছিল, যেটা সে হতে পারেনি, সমাজ তাকে হতে দেয়নি, তার এরকমটা মনে হয়। যে জায়গা থেকে সে ঠিক করছে যে একটার পর একটা মার্ডার করবো এবং সেটার দ্বারা পপুলার হবো। এবার একটার পর একটা খুন হতে থাকলে খুব স্বাভাবিকভাবে একটা কপ ইনভেস্টিগেশন হবে। সেই কপের ভূমিকাতে, ইনভেস্টিগেটিং অফিসারের ভূমিকাতে এখানে অভিনয় করছেন ইমতিয়াজ বসন। এবার সে আফরান নিশো ক্যারেক্টারকে ধরতে পারছে কি পারছে না যাবতীয় জানতে গেলে সিরিজটা আমাদেরকে দেখে নিতে হবে। অন্যদিকে নাবিলার ক্যারেক্টার রয়েছে, যার সঙ্গে আফরান নিশোর ক্যারেক্টারের একটা প্রেমের সম্পর্কে, একটা রোমান্টিক রিলেশনশিপ যে থাকবে, সেটাও কিন্তু এই ট্রেলার দেখে আমরা পরিষ্কার বুঝতে পারছি। এখন আঁকার যে বিষয়টা, সেটা হচ্ছে টুইস্ট ইন the টেল। আঁকা যে ক্যারেক্টারটা, সেটা বেসিক্যালি কিন্তু এখানে আফরান নিশোর ক্যারেক্টার নয়, মানে কোথাও একটা আফরান নিশোর ক্যারেক্টার যখন সিরিয়াল কিলিং শুরু করেছে তখন অনুমান করছে দেশবাসী বা বাংলাদেশের মানুষজন আর কি, দেখানো হচ্ছে এখানে সেটাই যে অ্যাকচুয়ালি আঁকা ফিরে এসেছে। আঁকা অ্যাকচুয়ালি একটা মিথ, যে এক সময় 90-এর দশকে একটা মানুষ ছিল যে যারা ক্রিমিনাল, যাদেরকে আইন ধরতে পারতো না, তাদেরকে সে মার্ডার করে দিত এবং সমাজের যে মানে রক্ষা করার যে দায়িত্ব সেটা নিজের কাঁধে তুলে নিয়েছিল। সেই আঁকা বোধহয় আবার ফিরে এসেছে এবং দেশে এখন সত্যিকারের এরকম একটা আঁকার প্রয়োজন রয়েছে। তো সেই মিথটা কোথাও একটা আফরান নিশো হতে চাইছে, সে অনুমান করছে, নিজেকে ভাবছে যে আমি আসলে আঁকা। তো ট্রেলার দেখে এটা পরিষ্কার যে এখানে স্টোরি আইডিয়াটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং। আফরান নিশো যে ক্যারেক্টারটা প্লে করছে সেই ক্যারেক্টারটা খুব ইন্টারেস্টিং এবং আফরান নিশোর মতন একজন অভিনেতা যখন এই ধরনের ক্যারেক্টার প্লে করবে তখন যে সে ফাটিয়ে দেবে, মানে সেটা তো একদম জানা গল্প এবং ট্রেলারেও আপনি সেটার কিন্তু আভাস পেয়ে যাবেন যে আফরান নিশো কিন্তু আরও একবার জাস্ট উড়িয়ে দিতে চলেছে, মানে অভিনয় দিয়ে মানে সে ফাটিয়ে দেবে আর কি। ট্রেলারে বেশ কিছু জায়গা রয়েছে, বেশ কিছু দৃশ্য এরকম রয়েছে যেখানে আফরান নিশোকে একটা সম্পূর্ণ অন্যই আফরান নিশো আমরা দেখতে পাচ্ছি। লুক ওয়াইজ আমি বলবো না, লুক ওয়াইজ কিন্তু কোথাও একটা মনে হচ্ছে যে দাগি যখন তিনি শ্যুট করছিলেন তারপরে পরেই এই পার্টিকুলার সিরিজটা তিনি শ্যুট করেছেন, প্যারালালি হয়তো নয় কিন্তু আশেপাশেই সময়কালে আর কি তিনি এটা শ্যুট করেছেন, যে কারণে লুকটা, ওই হেয়ার স্টাইলটা দেখবেন একদম দাগির কথা মনে করে দিচ্ছে। তো সেটা ডিফারেন্ট হলে ভালো হতো। আফরান নিশোর কাছ থেকে অ্যাকচুয়ালি আমরা অনেক বেশি এক্সপেক্ট করি, সেই জায়গা থেকে লুকও ডিফারেন্ট হবে সেটা আমরা এক্সপেক্ট করছি, নাহলে বাঙালি অভিনেতাদের থেকে সবসময় সেটা এক্সপেক্ট করা যায় না, এপার বাংলা হোক বা ওপার বাংলা হোক, কারণ তাদেরকে অনেক কাজ করতে হয়। আফরান নিশো আসলে কম কাজ করেন, সেই জায়গা থেকে আর কি এক্সপেকটেশনটা। তো লুকটা সেম, কিন্তু ডেফিনেটলি পারফরমেন্স দিয়ে যে ইন্টেন্সিটি এখানে পারফরমেন্সে আফরান নিশো দেখতে পাওয়া যাচ্ছে, ক্যারেক্টারটা কিন্তু একদম ভিন্ন হয়ে যাচ্ছে, যেটা আফরান নিশো থেকে আমরা আগে দেখিনি। এবং ভয়েস ওভার ভিকি জাহেদের আপনার যদি পুনর্জন্মতে চলে যান, সেখানে আফরান নিশোর ভয়েস ওভার দিয়ে পুনর্জন্ম কন্টেন্টটাকে একটা অন্য মাত্রা কিন্তু ভিকি জাহেদ দিয়েছিলেন। এবং ভিকি জাহেদ কিন্তু এই ভয়েস ওভারের যে ট্রিকটা সেটা কিন্তু বিভিন্ন কন্টেন্ট ইউজ করে, শুধুমাত্র পুনর্জন্ম নয়, সেটা কিন্তু তিনি আরও একবার ইউজ করতে চলেছেন বলেই মনে হচ্ছে। তার কারণ এখানে ট্রেলারের মধ্যে আফরান নিশোর যে ভয়েস ওভার, তাকে যে ধরনের ডায়লগ দেওয়া হয়েছে সেই ডায়লগগুলো কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং। ওই ক্যারেক্টারটা যে সাইকিটা সেটা সম্পর্কে অনেক কথা বলে দিচ্ছে। সেই জায়গা থেকে কিন্তু ভিজুয়াল যেরকম আমরা দেখতে পাচ্ছি তার সঙ্গে ডায়লগগুলো যেহেতু সিঙ্কে রয়েছে, মানে একটা অদ্ভুত একটা অ্যাটমসফিয়ার কিন্তু একটা তৈরি হচ্ছে ট্রেলারটার মধ্যে, যেটা ইম্প্যাক্টফুল ডেফিনেটলি। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ খুব ভালো, একটা গান ব্যবহার করেছে সেটা ভালো, এবং বেশ কিছু মার্ডার করার দৃশ্য রয়েছে। আফরান নিশোর ক্যারেক্টারটা সেখানে এমনভাবেই, মানে সেখানে তার ফেশিয়াল এক্সপ্রেশনটা এমন, আপনারা তাকে ঠিক প্রপার যে মার্ডারার মনে হবে তা নয়, আবার সে মার্ডার করছে, তা একটা মিশ্র প্রতিক্রিয়া আর কি সেই দৃশ্যগুলোকে কেন্দ্র করে আমার মধ্যে রয়েছে, ঠিক এক্সপ্লেন করতে পারবো না। তো এখানে ক্যারেক্টারটা খুবই খুবই ইন্টারেস্টিং দেখাচ্ছে। অ্যাকচুয়ালি আফরান নিশোর ক্যারেক্টারটা না এখানে দেখে আমার, মানে তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং তার সম্পর্কে যা এখানে ট্রেলার লেভেলে বলা হচ্ছে, এই পপুলারিটির যে অ্যাঙ্গেলটা, সেটা না জেক জিলেনহাল যে ক্যারেক্টারটা নাইট ক্রলার সিনেমাতে প্লে করেছিল, আমার সেই ক্যারেক্টারটার কথা প্রচণ্ড পরিমাণে মনে পড়ে যাচ্ছে। ওখানে ক্যারেক্টারটা যেরকম প্রেজেন্টেশন ছিল, এখানে যেরকম নিশোর প্রেজেন্টেশন প্রচণ্ড মনে পড়ছে। এবার আমি সম্পূর্ণরূপে ভুল হতে পারি, কিন্তু সেটা আমরা সিরিজটা দেখলে বুঝতে পারবো যে ডিরেক্টরের কোনো রকমের ইন্সপিরেশন আছে কি নেই, থাকতেও পারে বা নাও থাকতে পারে, সম্পূর্ণ একটা ডিফারেন্ট স্টোরি হতে পারে, দেখা যাক। এবার লুক অ্যান্ড ফিল ওয়াইজ চমৎকার লাগছে এই পার্টিকুলার ট্রেলারটা, এবং এখানে একটা ভ্যাম্পায়ারের অ্যাঙ্গেল রাখা হয়েছে, একটা সংলাপে আপনারা শুনতে পাবেন, এবং একদম শেষ দৃশ্যে আয়নার দিকে তাকিয়ে আফরান নিশো যেরকম ফেশিয়াল এক্সপ্রেশন দিচ্ছে, সেখানেও একটা ভ্যাম্পায়ারের অ্যাঙ্গেলও কিন্তু রাখা হয়েছে। যদি আমার মনে হয় না সেটাকে নিয়ে খুব বেশি কিছু করা হবে, মানে ওটা জাস্ট একটা এলিমেন্ট হিসেবে রয়েছে। আমার মনে হয় না যে ভ্যাম্পায়ার নিশো কোনো সময় হয়ে উঠবে বলে, সে জাস্ট নিজেকে মনে করছে ভ্যাম্পায়ার, that's it, সেটুকুই বোধহয় গল্পের মধ্যে থাকে, তার বেশি কিছু নয়। ওটা জাস্ট ট্রেলারটাকে ইন্টারেস্টিং করার জন্য। এবার দেখা যাক যে ভ্যাম্পায়ার কন্টেন্ট হয় কিনা, আমার মনে হচ্ছে না সেটা সত্যি বলতে হবে। ভিকি জাহেদের স্টোরি আইডিয়া বা ক্যারেক্টার সবসময় ইন্টারেস্টিং হয়, ডার্ক কন্টেন্ট সে বানায়, বাংলাতে যেমন কন্টেন্ট অন্য কোনো পরিচালকেরা করে না, সেই ধরনের স্টোরি আইডিয়া সে নিয়ে আসে, যেগুলো আমরা নর্মালি বিদেশি কন্টেন্টে দেখতে পাই। তো সেইটা অবশ্যই ইমপ্রেসিভ। মানে এইখানেও ট্রেলার লেভেলের জিনিসপত্র খুব ইন্টারেস্টিং লাগছে, কিন্তু লাস্ট বেশ কিছু কন্টেন্ট এরকম হয়েছে স্টোরি আইডিয়া ভীষণ ভালো, কিন্তু সে কিন্তু আফটার যে এক্সপেকটেশনটা অডিয়েন্সের ভিকি জাহেদের থেকে থাকে সেটা কিন্তু ফুলফিল করতে পারেনি। মানে এই যে Rumi, the director of Rumi, এটা ট্রেলারের মধ্যে দেখবেন টাইটেল আছে, রুমি ইটসেলফ প্রচণ্ড খারাপ কন্টেন্ট ছিল, প্রচণ্ড খারাপ কন্টেন্ট। ভিকি জাহেদ এর থেকে মানে ওর থেকে 50 গুণ 100 গুণ ভালো কন্টেন্ট বানিয়েছে, তো সেগুলোর নাম কেন দেওয়া হয়নি? রুমি অ্যাকচুয়ালি হইচইয়ের কন্টেন্ট যে কারণে দেওয়া হয়েছে, কারণটা আমি বুঝতে পারছি, কিন্তু রুমি দিয়ে কিন্তু প্রচার করা এটা ঠিক সিদ্ধান্ত নয়, কারণ রুমির কিন্তু প্রচণ্ড, মানে আমি বাংলাদেশের দর্শকদের মধ্যেই বলছি, শুধুমাত্র রিভিউয়ারদের কথা বলছি না, ওটা কিন্তু হয়নি সিরিজটা। তো অ্যাকচুয়ালি স্ক্রিন প্লেটা ভালো হতে হবে, শুধু স্টোরি আইডিয়া ভালো হলে কিন্তু হবে না, যেটা কিন্তু লাস্ট কিছু কাজে ভিকি জাহেদ ল্যাক করেছে। আমি আশা করবো স্ক্রিন প্লে ভালো হবে, ক্যারেক্টার ডেভেলপমেন্ট ভালো হবে এবং ক্যারেক্টারটাকে সময় নিয়ে এস্টাবলিশ করা হবে। ডিরেক্টলি গল্পে ঝাঁপ দেবে, ইন্টারেস্টিং জায়গাতে ডিরেক্টলি পৌঁছাবে দরকার নেই। ওই ক্যারেক্টারটার যে দুর্দশাটা, যে কারণে ওর বিকৃত মানসিকতা তৈরি হচ্ছে, সেই ফেসটাকে ভালো করে দেখানো হোক, সেখানে যে প্রেমের অ্যাঙ্গেলটা সেটা ভালো করে দেখানো হোক, ও কেন ওরকম সাইকিটা তৈরি হচ্ছে সেটা দেখানো হোক, তাহলেই ওই ক্যারেক্টারটার সঙ্গে যখনই একবার অডিয়েন্স কোথাও একটা কানেক্ট করতে শুরু করবে তখনই কিন্তু ম্যাজিকটা হবে। এই ধরনের সিরিজ কিন্তু তখনই সাকসেসফুল হবে। আপনাদের মতামত কি, যারা ট্রেলারটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।